সালমানের আবদারে আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে বার্গার বানাবো। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের রেস্টুরেন্টে যাওয়া পড়ে। তো সালমান আজকে আমার কাছে আবদার করে বসলো, জেরিন তুমি আজকে আমার জন্য বার্গার বানাও। তো সে যখন আমাকে বলছে আমার তো বার্গার তাকে বানায় খাওয়াতেই হবে, তাই আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমাদের সবার জন্য আজকে বার্গার বানাবো, তুমি নিচ থেকে বার্গার বান নিয়ে আসো। আমার কথা মতো সে চলে গেল বার্গারের বানগুলো আনতে। তো আমি ফ্রিজ থেকে সেই মুহূর্তে কিছু চিকেনের পিস ছিল সেগুলো ছোট ছোট করে কেটে নিলাম, কারণ বার্গারের সাথে বড় পিসগুলো ভালো লাগে না আমার, ছোট ছোট পিসগুলো একটু ফ্রাই করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো তোমাদের কাছে চিকেনের পিসগুলো বার্গারের ক্ষেত্রে কেমন লাগে সবাই কমেন্ট করে জানায়ও কিন্তু। আর আমার কাছে মেইনলি বাঙালি খাবারের থেকে চাইনিজ খাবারগুলো নিজে হাতে বানাইতে এবং নিজে খাইতে এবং অন্যদের খাওয়াতেও আমার ভালো লাগে। আপনাদের কোন টাইপের রান্না করতে বেশি ভালো লাগে শুনে জানাবেন কিন্তু প্লিজ। আমি চিকেনের পিসগুলো ছোটো ছোটো করে কেটে তার ভিতরে বিভিন্ন ধরনের মশলা উপকরণ দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তারপর একদিকে ম্যারিনেট করে রেখে আরেকদিকে আমি মেয়োনিজ বানাতে চলে যাব, কারণ বার্গারে মেয়োনিজ ছাড়া আমার ভালোই লাগে না। শুধু বার্গারে কেন, বিভিন্ন চাইনিজ আইটেমে চিকেন ফ্রাই, চিকেন গ্রিল সব ক্ষেত্রে আমার মেয়োনিজটা লাগবেই। আমি মূলত রেস্টুরেন্টে গেলে রেস্টুরেন্টের ওয়েটারকে বলি আমাকে প্লিজ মেয়োনিজটা বেশি করে দিবেন। আর বাসায় আমার হাতের মেয়োনিজটা সেদিন এত ভালো হয়েছিল, সবাই অনেক বেশি ভালো ভালো কমেন্ট করতেছিল। সাথে সালমান তো ছিলই কমেন্ট করার জন্য, সে তো আমাকে পাম দিয়ে সবসময় ফুলায় তোলে, বাট আজকে সত্যিই মজা হয়েছিল। তোমরা যদি চাও আমার মতো মেয়োনিজ তৈরি করতে সহজ উপায়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব বা একটা ভিডিও বানায় দিয়ে দিব। আমার মেয়োনিজটা কত পরিমাণে ঠিকই হয়েছে তোমরা সবাই জাস্ট সি, সবাই তাকায় দেখো কত সুন্দর হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে আজকে এই মেয়োনিজটা বানানোর পর। আজকে তো নিজেকে আমার শেফ বলে মনে হচ্ছে, মনে হচ্ছে চাইনিজ শেফ। হুম, এতটাই ভালো লাগতেছে। মাঝখান দিয়ে বার্গারের বানগুলো কেটে নিচ্ছিলাম, কেটে নেওয়ার পর অন্যদিকে আমার চিকেন ছোট ছোট পিসগুলো ফ্রাই করা হয়ে গেছে। এইদিকে আমাদের একটা ছোট ভাইয়া, সে আমাকে কাজে হেল্প করতেছিল টমেটো কেটে। সে আমাকে সবগুলো টমেটো কেটে দিয়েছিল, অনেকটা হেল্প করছিল আমাকে। Thank you ভাইয়া তোমাকে। এইদিকে আমি বার্গারের বানগুলো সেঁকে নিচ্ছিলাম। তারপরে দেখো আমার সব কিছু শেষ, অলরেডি ডান। এখন শুধু আমি এগুলো সার্ভ করব ভালোভাবে, তারপরে আমার হয়ে যাবে। ফার্স্টে আমি মেয়োনিজ আর হচ্ছে টমেটো দিয়ে নিচ্ছিলাম, তার উপরে আমি চিকেনের ছোট ছোট পিসগুলো দিয়ে নিচ্ছিলাম। এই তো আমার বার্গার বানানো ডান। এইবার আমি সবাইকে খাওয়াবো, সালমানকে খাওয়াবো, আম্মুকে খাওয়াবো, আর আমাদের বাসায় যেসব আন্টিরা ছিল সব আন্টিকে খাওয়াবো। ফার্স্টেই তো আমি আমার সবার প্রিয় সালমানকে টেস্ট করাইলাম, কারণ সালমান না খেলে তো আমার ভালোই লাগে না। সে তো বলতেছে খুব মজা হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।